যেহেতু একটা বিগ হিট মিস হয়েছে, সেটা অবশ্য আপনার ভিডিওতে দেখতে পেয়েছেন। তারপরে যাবে আলহামদুলিল্লাহ। তো দেখি আরও ঘন্টা দিয়ে থাকবো, দেখা যাক কি হয়। আর মাছটা নিয়ে যাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে অনেকদিন পর নদীতে এসেছি মাছ শিকার করার জন্য। তো চার আরও দে চার, তো মাছ শিকার করার জন্য অনেকদিন পর এসেছি। প্রথমে চার করব। এই যে নদী, নদীর পানি অনেক ঘোলা, যেহেতু ধুম বৃষ্টি চললো, ব্যাপক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে চারিদিক থেকে অনেক পানি এসেছে, এই জন্য নদীর পানি অনেকটাই ঘোলা এখন। তারপর অনেকদিন পর আসলাম, দেখা যাক যদি রিজিকে থাকে ভালো কিছু হবে। এই যে চার মাখাচ্ছি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরেকটা বিষয়, একটা ভাই বলেছিল যে চার টোপের মধ্যে কোনো স্পেশালিটি হয় না। আসলে আমি ভাইয়ের সাথে তর্কে যাব না, কারণ যে এক একজন এক একভাবে মাছ শিকার করে। তবে চার টোপের মধ্যে স্পেশালিটি অবশ্যই আছে, না থাকলে আপনার চারের এরকম বেশি না। আমি কিন্তু চার সেল করি না বা কোনো কিছু করি না, আমি আমার পক্ষ থেকে আমি যেভাবে মাছ মারি সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরি। তো আমার কাছে মনে হয় আর কি স্পেশালিটি অবশ্যই আছে। তো চলুন চার করি। চারের জন্য নিয়েছি মাটি, মাটির সাথে মুরগির ফিড দিয়েছি, আর এই হলো চার। তো চলুন চার করি। যেহেতু নদীতে স্রোত আছে সেই জন্য আসলে মানে মাটিটা যত এঁঠেল হবে তত ভালো। এখন চার করা হবে। আর একটু উপর দিকে দে, একটু উপর দিকে ফেলা। তো চার করা কমপ্লিট। এখন টোপ তৈরি করব। তো টোপ তৈরি করব, এই জন্য একবারে রুটি ডাস্ট করে নিচ্ছি। টোপ তৈরির ক্ষেত্রে ফি মানে মাছের ভাষা ফিট সব দিস না, চিপেল। আর ঘি নিয়েছি, মধু নিয়েছি, সাদা পাউডার নিয়েছি। এখানে আপনার সেখানে আপনার পাঁচ গ্রাম ছয় গ্রামের মতো সাদা পাউডার দিয়েছি, মধু দিয়েছি প্রায় আট দশ গ্রামের মতো, ঘি দিয়েছি কম, শীতের দিনে যে পরিমাণ লাগে আর কি। তো টোপটা তৈরি করিয়ে নিই। টোপ তৈরি করতে আপনার একটু সময় লাগবে, আসলে টোপটা যত ডলবেন তত ভালো হবে। টোপ রেডি আছে আপনার, একবারে সেরকম হয়েছে। আর আপনার পিঁপড়ার ডিমটা দিব হলো আপনার একবারে টাচ হিসেবে আর কি। আমি পিঁপড়ার ডিম কখনো টোপের সাথে ব্যবহার করি না, তো টাচ হিসেবে পিঁপড়ার ডিম ব্যবহার করব। তো চলুন টোপ গাঁথি এবং বড়শি ফেলাই, যদি রিজিকে থাকেন সারা ভালো হবে এটা আমি। তো এভাবে আজকে যদিও নিচে নাকি সমস্যা কাটা কাটা আছে আর কি, সমস্যা হতে পারে, তো চেষ্টা করব কাছাকাছি মাছ মারার, দেখা যাক কি হয়। রিজিকে ভালো কিছু থাকলে অবশ্যই ইনশাল্লাহ হবে। আর প্রথম ছিপ ফেলালাম।
তো আমি এইভাবে আমার তিনটা ছিপ ফেলাইছি। তো নদী নদীর মাছ এখানে কাঁঠা দিয়েছে, কাঁঠাতে ব্যাপক পরিমাণ চিতলে মাছ নড়তেছে। হ্যাঁ, আসলে আমি জানি না, আগে এখানে কোনো কিছুই ছিল না, এই কাঁঠার ওই পারে ছিল। সেই লোকটা এখন তুলে নিয়ে সেই পারে দিয়ে দিছে কাঁঠা বা ঝাঁটা। আসলে জানি না, চারটা করার পরে এক ভাই বলতেছে ভাই এখানে কাঁটা আছে, তো সমস্যা নাই, আমি কাছে চার করে মাছ মারার চেষ্টা করতেছি। দেখা যাক কী অবস্থা হয়, রিজিকে থাকলে ইনশাল্লাহ হবে। তো সাথেই থাকুন, ফলাফল যেটাই হোক না কেন সেটাই আপনাদেরকে দেখানো হবে। আলহামদুলিল্লাহ একটা ভালো হিট হয়েছে। আসলে মাছ যখন বাদে জায়গার পজিশন ভালো ছিল না, যার কারণে ওভাবে ভিডিও করতে পারি নাই। ভালো করে ধর, তোর নেটওয়ার্ক তো ভালো সাইজের রুই হয়েছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ একটা ভালো হিট। মাছ তোলার সময় কথা বলা হয় না, বুঝেন নে? কারণ আমি তো আমার মতো করে খেলবো, আপনার আপনার দিকে তাকালে মাছ ঢুকা যাবে অন্য জায়গা। মাছ ছেড়ে দে, বসে খোলা বেশ নি, বিগ সাইজ। যত ভিডিও করতে হবে।
উপর দিয়ে দে, উপর দিয়ে দে, ওইটি স্যার আমার এবারে তুই সর। ও টান, সেই টান, খুব জোর বাঁধা ফেলছে। তুই শুয়ে ধরিস না, ওই দিক দিয়ে ধরলি।
ওয়াও, সেইটা।
খুব জোর বাঁধা।
এবারে
বেশি টান মাথা না। দাঁড়া দাঁড়া, তুই নেট this না আগে। মাছ জাগুক, মাছ জাগুক, দাঁড়া।
সেই।
ওই সাইড থেকে করতে হবে, ওই সাইড থেকে।
না হলে কালার থাকবে মাছ। মাছ ভালো আছে, মাছ আছে, আছে, আছে মাছ।
মনের নেক আশা পূরণ হয় দুরূদ শরীফ আর ইস্তেগফারের মাধ্যমে। শুধু তাই না, যত গহিত নেক আশা আছে দুনিয়াতে পূরণ হবে, কিছু আখিরাতে পূরণ হবে। বেশি বেশি ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ মা বোনদেরকে তৌফিক দান করেন। বিশেষ করে যাদের সন্তান আছে, সন্তানদের জন্য দোয়া করবেন, সন্তান যেন নেককার হয়। কারণ সন্তান যদি আল্লাহকে না চিনে, নবীকে না চিনে, ইসলাম না চিনে, সে তো আপনাকে চিনবে না। আপনার জীবনটা দুনিয়াতেই জাহান্নাম বানায় ফেলাইবে এই ছেলে মেয়েরা, কারণ সে তো আল্লাহকে চিনে না। সারাদিন মোবাইল নিয়ে শুয়ে থাকে, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে। আপনার জীবনের যতটুকু শান্তি আছে পুরাটাই কেড়ে নেবে আপনার ছেলে মেয়েরা। এই জন্য ছেলে মেয়ের জন্য দোয়া করেন, ছেলে মেয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, অবশ্যই হবে। কেন হবে না? সবাইকে মৌলানা হইতে হবে না, সবাই হাফেজ হবে না, দরকার নাই হওয়া, কিন্তু আপনার ছেলে মেয়ে তো অবশ্যই দিন শিখতে হবে, কমপক্ষে যেন সে নামাজ শিখতে পারে।
আলহামদুলিল্লাহ মাছ যা পেয়েছি ভালোই পেয়েছি, একেবারে খারাপ পাই নাই। যদিও একটা বিগ হিট মিস হয়েছে, সেটা অবশ্য আপনার ভিডিওতে দেখতে পেয়েছেন। তারপরে যা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখি আরও ঘন্টা দুয়েক থাকবো, দেখা যাক কী হয়। আর মাছটা এটা নিয়ে যাচ্ছে আর কি, এই যে ওই ব্যাগের লু নাকি। তো আলহামদুলিল্লাহ লং টাইম Fishing করলাম, সেই সকালে এসেছি, এখন প্রায় সন্ধ্যা মানে হয়েই গেছে প্রায়। মাছ চাপেছে আলহামদুলিল্লাহ। এখন বিকালে আসলে মাছের কোনো টান ছিল না, আমাদের কোনো টানই পাই নাই। আর ওই যে ওই পারে যে ভাইরা বসেছে, ওই ভাইরা দুটা হিট পেয়েছে বিকালে। আর আমি টোটালি বিকালে কোনো হিট পাই নাই, মানে দুটার সময় একটা হিট পেয়েছিলাম, হাফ কেজি ছয়শো গ্রাম একটা রুই, এরপর আর কোনো হিট পাই নাই। তো আলহামদুলিল্লাহ রিজিকে যেটা আছে সেটা পেয়েছি, এর বেশি চাইলেও পাবো না। এই হলো নদী, সুন্দর। হ্যাঁ, আর এটা হলো আপনার লোকেশন হলো বালানই নদী, বাগমারা, রাজশাহী। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করবেন, সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।